আমৃত্যু ভালোবাসি থেকে লেখনীতে সালমা চৌধুরী আজকে রয়েছে একটি বোনাস পর্ব গল্প পাঠিয়ে আছি আমি তারিফ তানভীর নিজের রুমে পড়তেছে যদিও পড়াশোনার প্রতি তার প্রবল জীতিষ্ণা কিন্তু কিছু করার নেই আবিরের সাপোর্ট মেঘের জেদ বন্যাকে নিজের করে পাওয়ার ইচ্ছে আর এই সব কিছু পূরণ করতে পড়াশোনার কোনো বিকল্প নেই আগামী সপ্তাহে কোচিংয়ে ভর্তি হবে তাই আগে থেকে বইগুলো একটু দেখে নিচ্ছে হঠাৎ আবির দরজায় দাঁড়িয়ে মৃদুস্বরে বলল আসবো আসো তোমার আবার অনুমতি নিতে হয় নাকি আবির দরজা চাপিয়ে বিছানায় বসে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল এই পড়াশোনা কতদিন চলবে তানভীর চোখ নামিয়ে শান্ত কণ্ঠে বলল আমি সরকারি চাকরি করতে চাই চাকরি করতে তোকে বারণ করছি না কিন্তু চাকরি পেতে গেলে যতটা শ্রম আর চেষ্টা করতে হবে ততটা পরিশ্রম করার ধৈর্য কি আছে তোর আমি চেষ্টা করব। আবির চাপাসরে বলতে শুরু করল তানবীর আমি আজ পর্যন্ত তোকে কোনো কিছুতে বারণ করিনি তুই যখন যা চেয়েছিস নিজের সামর্থ্য না থাকলেও কোনো না কোনোভাবে ম্যানেজ করে দিয়েছি রাজনীতি করতে চেয়েছিস আমার অনিচ্ছা সত্ত্বেও তোর খুশির জন্য রাজি হয়েছিলাম ইদানিং তুই সিদ্ধান্ত নিয়েছিস রাজনীতি করবে না আমি তাতেও সম্মতি দিয়েছি এখন তুই পড়াশোনা করতে চাচ্ছিস আমার এতেও কোনো আপত্তি নেই কিন্তু কথা হলো তো নিজের উপর কনফিডেন্স আনতে হবে যতবার ভেঙে পড়বি ততবার নিজেকে নিজেই সাহস দিতে হবে পারি না মনে থাকে না পারব না এগুলো কমন কথা কিন্তু এগুলোর সাথে আরেকটা কথা আছে আমাকে পারতেই হবে যদি এই কথাটা মাথায় রাখিস তবেই তুই সফল হতে পারবি ধৈর্য আর পরিশ্রম একদিন সফলতা এনে দিবেই তানভীর গুরুভার কণ্ঠে বলল আমার সিদ্ধান্ত আর নড়চড় হবে না আল্লাহ সহায় থাকলে আমি সরকারি চাকরি নিয়েই ছাড়ব ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা কথা বলবো বলো বন্যার প্রতি তোর ইমোশন কি সত্যি নাকি এতেও দোটানা আছে এখনো সময় আছে তুই ভেবে দেখতে পারিস পড়াশোনা রাজনীতি ক্যারিয়ার জব এগুলো তোর মন পছন্দের পরিবর্তন করতে পারলেও ভালোবাসা ইমোশন কখনো পরিবর্তন করা যায় না বন্যার প্রতি প্রেমানুভূতি যদি না থাকে তাহলে আগেই দূরে সরে যা নষ্ট করলে নিজের জীবনটাই নষ্ট করিস আরেকটা নিষ্পাপ জীবনকে জড়িয়ে তাকে কষ্ট দিস না তানবীর জীবক নামিয়ে তপ্ত স্বরে বলল আমি সত্যি সত্যি বন্যাকে ভালোবাসি তুমি বিশ্বাস করো হয়তো তোমার মতো এত ভালোবাসতে পারি না কিন্তু আমার জায়গা থেকে আমি ওকে সবটুকু দিয়ে ভালোবাসতে চাই আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল অতীতে সে মানসিকভাবে বিরক্ত করবে না তো আমার জীবনে অতীত বলতে কিছু নেই আমি বর্তমান নিয়ে ভালো আছি আর আমি বর্তমান নিয়ে ভালো থাকতে চাই গুড শুনলাম সেদিন তোর এক্সকে থাপ্পড় মেরেছিস তারপর কি দেখা হয়েছিল তানবীর আতকে উঠে বললো তুমি কিভাবে জানো আমি তো বনুকে জানাতে বারণ করেছিলাম বলে দিয়েছো তোমাকে ও আচ্ছা তাহলে তোর বোনও জানে এখন থেকে আমার কাছে কথা লুকানো শেখাচ্ছিস তুমি ভুল বুঝো না প্লিজ ওই মেয়ের কথা শুনলে তুমি রাগ তাই বলিনি আর আমি নিজেও এই বিষয়টাকে পাত্তা দিতে চাইনি কিন্তু সেদিন হাসপাতালে বন্যার সামনে যান ডাকছিল তাই রাগে থাপ্পড় মেরেছিলাম আবির ভ্রুকুচকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল যান সম্পর্ক এত দূর চলে গেছিল চি না এ মেয়ে জীবনেও ডাকে নিয়ে আমায় তুই তো গাড়ি করেই সময় কাটতো না আবার যান বন্যাকে দুদিন আমার সাথে দেখেছে হয়তো সন্দেহ করছে তাই এমনভাবে কথা বলছিল আবির শান্ত স্বরে বলল। তুই কি জানিস বন্যাকে রাস্তায় ডেকে ওই মেয়ে একদিন তোর সম্পর্কে কথা বলেছে কি কবে আমি কিছু শুনিনি তো বন্যাও কিছু বলেনি তুমি কিভাবে জানো বন্যা কেন তোকে বলবে বন্যা কি তোর গার্লফ্রেন্ড প্রপোজ করেছি শোকে সাহসই পাই না যদি রিজেক্ট করে দেয় কিন্তু তোমাকে ওই কথা কে বলছে সানি বলছে সানির বাসার কাছে বন্যা টিউশন পড়াতে যায়। বন্যার সাথে ওই মেয়ে কথা বলার সময় সানি পাশ দিয়ে যাচ্ছিল তখন তোর কথা শুনে দাঁড়িয়েছে আর যতটা শুনেছে সবটাই আমাকে বলেছে এটা তুমি আমায় আগে বললা না কেন ওই মাইয়ারে তো এখন মাটিতে কুপতে ইচ্ছে করছে একে বন্যাকে মানাতে পারছি না তার উপর আরেক যন্ত্রণা হাজির আমি এখন কি বলবো তোর এক্সের কথা জানে সে বোনও বলেছে কিনা জানি না কিন্তু আমি এখনও কিছু বলিনি তোর উচিত বন্যাকে সব কিছু জানানো তারপর তোর প্রতি তার কি অনুভূতি প্রকাশ পায় সেটাই দেখার বিষয় আচ্ছা ঠিক আছে আবির উঠে যেতে যেতে আবারও বলল লাস্টবার বলছি ডিসিশন নেওয়ার আগে আবারও ভাব একটা মেয়ের জীবন সম্পূর্ণ তোর হাতে তুই ভালো হলে মেয়েটা সুখী হবে আর তুই খারাপ হলে মেয়েটা দুঃখী হবে ভাব ভাব সারা রাত ভাব প্রয়োজনে দুরাত না ঘুমিয়ে তারপর ভাব আজ শনিবার মোজাম্মেল খান বাসায় ফিরেছেন চাচ্চুর সাথে দেখা করতে আবির আজ একটু তাড়াতাড়ি বাসায় ফিরেছে মূলত চাচুর মনের অবস্থা বুঝতেই আগে ভাগে এসেছে আবির কিন্তু মোজাম্মেল খান তেমন কোনো বিষয় আলোচনা করেননি ওনার আলোচনার টপিক প্রজেক্ট লাভ লস আর সিফাত চাচুর সাথে কথা শেষ করে আবির নিজের রুমে চলে গেছে এই সময়ে অফিসে গেলেও তেমন কোনো কাজে আসবে না তাই আর বের হয়নি নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল কিছুক্ষণ কাজ করার পর বেশ ক্লান্ত লাগছে তাই কফি করতে নিচে যাচ্ছিল মেঘের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় মেঘের ফোনের রিংটনের শব্দ শুনতে পায় বিশেষ মনোযোগ না দিয়ে আবির নিচে চলে গেছে কফি করে নিয়ে আসার সময় আবারও শুনতে পেল মেঘের ফোনে কল বেজেই যাচ্ছে আবির মেঘের রুম ফেরিয়ে গেছে কিন্তু অনবরত ফোনের শব্দে আবিরের অবচেতন মন ঘুরে আসলো মেঘ রুমে আছে কিনা দেখার জন্য উঁকি দিল রুম সম্পূর্ণ ফাঁকা টেবিলের ওপর ফোনটা আপন গতিতে বেজেই চলেছে আবির রুমে ঢুকে ফোনের দিকে তাকাতে স্ক্রিনে বন্যার ছবি আর বেবি লিখে সেভ করা নাম্বারটা ভাসল আবির ভাবল রিসিভ করে বলবে যে মেঘ রুমে নেই আবির স্বাভাবিকভাবে কল রিসিভ করে বলতে নিল তার আগে বন্যা উত্তেজিত কণ্ঠে বলতে শুরু করলো হাই ননদিনী কি করতেছ তুমি কতগুলো কল দিচ্ছি রিসিভ করছিলে না কেন আমার ছোট ননদা দেবর কি করছে আবির স্বরে বলল, তোমার ননদিনী সম্ভবত ছাদে আমি তোমার ভাসুর বলছি বন্যা থতমতো খেয়ে কাপা কাপা গলায় বলে আ আবির ভাইয়া জি বনার নিজের কপাল চাপটাচ্ছে মুখের উপর কল কাটতে পারছে না আবার কিছু বলতেও পারছে না বন্যা উদাসীন কণ্ঠে বলল আসসালাম আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাইয়া আমি ভালো আছি তবে অন্য কারোটা জানি না ননদিনের খোঁজখবর নেও ভালো কথা কিন্তু মাঝে মাঝে নিজের বেপরোয়া জামায়ের খোঁজখবরও একটু নিও বন্যা মনে মনে নিজেকে ইচ্ছে মতো বকছে প্রকাশ্যে অত্যন্ত নমনীয় কণ্ঠে বলল ভাইয়ে আসলে ওইরকম কিছু না আবির শ্বাস ছেড়ে শান্ত কণ্ঠে বললো ভালোবাসলে নিজের মানুষের যত্ন নিতে শিখতে হয় আর হ্যাঁ তোমার ননদ ভাবির সম্পর্কের মাঝে ঢুকে পড়ার জন্য সরি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আবির কলকেটে সরাসরি ছাঁদে গেল মেঘ গান গাইতে গাইতে গাছের ঘাস পরিষ্কার করছে আবির কিছুটা পেছনে দাঁড়িয়ে আস্তে করে গলা খাকারি দিয়ে বলল কেউ একজন বলেছিল আমি ফিরলে আমাকে সারপ্রাইজ দিবে কিন্তু আজও দিল না সে কি ভুলে গেছে মেঘ গম্ভীর কণ্ঠে বলল। সে ভুলে যায়নি কিন্তু কিন্তু কি আপনি যদি কিছু মনে করেন আমি কিছু মনে করব না বলুন মেঘ চিন্তিত কণ্ঠে শুধালো আগে এটা বলুন ভাইয়া যে বন্যাকে পছন্দ করে এটা কি আপনি জানেন আবিরের চিরসেনা কণ্ঠস্বরের জবাব জানি মেঘ আঁতকে উঠে প্রশ্ন করলো কবে থেকে জানেন প্রায় আড়াই বছর হতে চলল মেঘ হতবাক হয়ে তাকিয়ে থেকে উদ্বিগ্ন কণ্ঠে বলল ভাইয়া এত বছর যাবৎ বন্যাকে পছন্দ করে হ্যাঁ এখন বল কী করেছিস আমি তেমন কিছু করিনি ভাইয়া বন্যাকে পছন্দ করে এটা কয়েক মাস হল আমি জানতে পেরেছি তাই বোন হিসেবে আমি আমার দায়িত্ব পালন করেছি আবির রাজবাড়ি কণ্ঠে শোধালো কি দায়িত্ব মেঘ আস্তে করে বলল আমি আর মিম বন্যাকে ভাবি হওয়ার জন্য প্রপোজ করেছি আর ভাগ্যক্রমে বন্যাও রাজি হয়ে গেছে আপনাকে ভিডিও দেখাবো নে আবির নিরেট কণ্ঠে বললো এজন্যই ফোনে এত যত্নের সহিত ননদিনী বলে ডাকছিল ম্যাক ভারী কণ্ঠে বললো আপনি কিভাবে জানেন আবির সশব্দে হেসে বলল তোকে কল দিয়েছিল আমি কল রিসিভ করে শুধু বলতে চেয়েছিলাম তুই ছাদে কিন্তু তার আগে সে সব বলে ফেলছে তারপর তারপর আর কি সে যেহেতু ননদ দেবরের খোঁজ নিচ্ছে তাই ভাসুর হিসেবে আমারও তো পরিচয়টা দিতে হয় তাই দিয়ে এসছে পরিচয় এটা কি করলেন আপনি আবির ঠাট্টাস্বরে বলল আমি তো কিছুই করলামই না মে কপাল গুটিয়ে সূক্ষ্ম নেত্রে তাকাতেই আবির মুচকি হেসে নিচে চলে গেছে দুদিন কেটে গেছে আবির বন্যার ব্যাপারে তানবীরকে কিছুই জানায়নি কারণ তানবীরকে ভাবার জন্য দুদিন সময় দিয়েছিল তানবীর দুদিন পর সুন্দরভাবে তার মতামত জানিয়েছে সে বন্যাকে ছাড়া সে আর কাউকে পছন্দ কিংবা ভালোবাসতে পারবে না বন্যার জন্য সে সব কিছু করতে পারে আরও অনেক কিছু বলেছে আবির সব শুনে শান্ত কণ্ঠ বলল তুই চাইলে বন্যাকে তোর মনের কথা বলতে পারিস তানভীরকে বিস্তারিত কিছু না বললেও কিছু কথাতে টুকটাক বুঝিয়েছে আজ সকাল থেকে খানবাড়ির পরিবেশ অন্যরকম মজাম্মেল খানের শরীর খারাপ তাই অফিসে যাবেন না তানবির একটা কাজে বেরিয়েছে আবিরের আব্বুর অফিসে ছোটোখাটো একটা মিটিং আছে তাই আবিরও দ্রুত রেডি হয়ে বেরিয়ে গেছে মেঘ খেতে গিয়ে দেখে টেবিল সম্পূর্ণ ফাঁকা তাই না খেয়ে আবিরকে দেখতে গেল আবির রুমে নেই দেখে মেঘের মন কিছুটা খারাপ হয়ে গেছে আজ সকালে কল পর্যন্ত দেয়নি আবির আবিরের খোঁজ নিতে মেঘ ব্যালকনিতে দাঁড়িয়েই আবিরের নাম্বারে কল দিল আচমকে রুমের ভেতর থেকে রিংটোন পাচ্ছে পাগল তোর জন্য রে পাগলে মন পাগল মুখে বলি দূরে যা মন বলে থেকে যা দূরে গেলে মন বোঝে তুই কত আপ পাগল তোর জন্য রে পাগলে মন পাগল কল বাঁচতে বাঁচতে কেটে গেছে আবির রিসিভ করেনি মেঘ দ্বিতীয়বার সাবিরের নাম্বারে কল দিল পূর্বের ন্যায় রুম থেকে একই গান বাঁচতেছে মেঘ কপালে ভাঁজ ফেলে আনমনের রুমের দিকে এগিয়ে গেল বিছানার উপর আবিরের ফোনটা পড়ে আছে সেই ফোনেই এই গান বাজতেছে মেঘ এগিয়ে গিয়ে ফোনের রীতিমতো আশ্চর্য বনে গেল মেঘ আর আবির একসঙ্গে বৃষ্টিতে ভিজছে এমন একটা ছবি ভাসছে সাথে সুলমেট নামে সেভ করা নাম্বার মেঘ আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে আছে মস্তিষ্কের নিউরনগুলো ছুটছে দিক বেদিক বুকের বাপাসটা অদ্ভুত অনুভূতিতে মেতেছে অনেকদিন আগে আবিরের ফোনে নিচের নাম দেখার ইচ্ছে হয়েছিল মেঘের তবে সেটা কেবলমাত্র ইচ্ছেই ছিল এখন তার এক বিন্দুও মনে ছিল না গত পরশুদিন রাতেও মেঘ বন্যাকে কল দিয়ে মন খারাপ করে বলেছিল আবির ভাই দেশে ফিরেছে তবুও তাকে ভালোবাসার কথা বলছে না প্রপোজ পর্যন্ত করছে না বন্যা অনেক বুঝিয়ে শুনিয়ে ঘুমাতে বলেছে আজ সে আবির ভাইয়ের ফোনে নিজের নাম ছবি আর গানের রিংটোন শুনে মেঘ নিজের চোখ আর কানকে বিশ্বাস করতে পারছে না আনন্দে মেঘের দু চোখ টলমল করছে ভেতরটা আনন্দে ভরে গেছে প্রকাশ করার ভাষা হারিয়ে ফেলেছে আচমকা আবিরের বাইকের শব্দ শুনে ফোন ফেলে মেঘ দ্রুত নিজের রুমে গেছে আবির নিজের রুম থেকে ফোন নিয়ে মেঘের রুমের সামনে এসে থমকালো দরজা থেকে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো কল দিয়েছিলি কেন মেঘের চোখ ভেজা চিকচিক করছে পানি মেঘ আবিরের দিকে না তাকিয়ে কাপা কাপা গলায় বলল খেয়েছেন কি না জিজ্ঞেস করতে কল দিয়েছিলাম সত্যি নাকি অন্য কিছু বলতে কল দিয়েছিলি মেঘ স্বাভাবিক কণ্ঠ বলল এমনিতে কল দিয়েছিলাম অন্য কোনো কারণ নেই আবির মেঘের দিকে ভালোভাবে তাকালো মাথায় ওড়না দিয়ে মুখ ঢেকে বসে আছে আবির মৃদু হেসে বললো হঠাৎ লাজুক সাজার কারণ কি এমনি আপনি অফিসে যান এদিকে আলী আহমদ খান বারবার কল দিচ্ছেন এগারোটায় মিটিং টাইম যত দ্রুত সম্ভব যেতে হবে আবির মেঘের থেকে বিদায় নিয়ে দ্রুত চলে গেছে আবির বাসা থেকে বের হতেই মেঘ বন্যার নাম্বারে কল দিল প্রথমবার রিসিভ হয়নি এরপর থেকে নেটওয়ার্ক বিজি ব্যস্ত বলছে অনেকক্ষণ ট্রাই করার পর একবার কল ঢুকেছে বন্যা কল রিসিভ করে উত্তেজিত কণ্ঠে চেঁচিয়ে উঠল বেবি তুই জিতে গেছিস এপাশ থেকে মেঘও বলে উঠল বেবি আমি ওনার ভালোবাসার প্রমাণ পেয়ে গেছি বন্যা আর মেঘ একসঙ্গে চিল্লে চিল্লি শুরু করেছে মেঘ বলছে সে আগে বলবে ওদিকে বন্যা বলছে বন্যা আগে বলবে বাধ্য হয়ে মেঘের কথায় আগে শুনতে হলো মেঘের কথা শেষ হতেই বন্যা বলে উঠল তুই একবার বলছিলি না হয়তো আবির ভাইয়া বিদেশে যাওয়ার আগে থেকে তোকে ভালোবাসে এটা মিথ্যা না একদম সত্যি আবির ভাইয়া তোকে তখন থেকে ভালোবাসেন তোকে কে বলছে তোর ভাই গতকাল রাতে কল দিয়েছিল আপু বাসায় নেই তাই এই সুযোগে ওনার সাথে অনেকক্ষণ কথা বলতে পেরেছি তোকে বিস্তারিত ঘটনা পরে বলবো সবচেয়ে বড় কথা হলো তোর ভাই সবকিছু জানত মেঘ শক্ত কণ্ঠে বলল আমি এতদিন যে প্রমাণ খুঁজছিলাম আজ সেই সব প্রমাণ পেয়ে গেছি এখন কি করবি মেঘ একটু ভেবে শান্ত কণ্ঠে বলল এই জীবনে ওনার প্রোপোজ আশা করাটা বোকামি ছাড়া কিছুই হবে না যেহেতু আমি প্রমাণ পেয়ে গেছি তাই আমি আজই ওনাকে প্রপোজ করব। কিভাবে মেঘ মুচকি হেসে বলল তুই একটা হেল্প করতে পারবি কি হেল্প আমার জন্য একটা নীল শাড়ি কিনে আনতে পারবি তুই ওনাকে প্রপোজ করতে যাবি হ্যাঁ যাব। আমি এতদিন প্রমাণ খুঁজছিলাম কিন্তু শক্তপোক্ত কোনো প্রমাণ পাইনি তবে আজ পেয়েছি তাই আর ছাড়তে পারবো না উনি বলেছিলেন উনি বাসায় ফিরলে আমি যা চাই তাই হবে আমি আজ ওনাকে চাইবো আশা করি উনি আমাকে ফেরাবেন না তুই শুধু শাড়িটা কিনে নিয়ে আয় প্লিজ আচ্ছা ঠিক আছে আসতেছি লাভ ইউ বেবি লাভিও আমায় না বলে আমার ভাসুরকে বলিও মেঘ লাজুক হেসে বলল উফ আমার না ভাবতে লজ্জা লজ্জা লাগছে বন্যা হেসে বলল তুই রেডি হ আমি শাড়ি নিয়ে আসছি এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও জানি পর্বটা একটু ছোট হয়েছে দেখে অনেকের মন খারাপ হবে আসলে লেখিকা এইটুকুই লিখেছেন এই পর্বটি সেজন্য আমিও ছোট করে দিয়েছি তো পরের পর্ব খুব দ্রুত আসবে আশা করছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ